বিসমিল্লাহির রহমানির রহিম। মেলান্দহ মানবতার দেয়াল খালি হয়ে গেছে, আপনারা এসে পোশাক রাখুন। অবস্থান মেলান্দহ শহীদ মিনার সংলগ্ন টিটিডিসি মসজিদের পাশেই অবস্থিত এই মানবতার দেয়াল। আমাদের সাথে সাদ এবং জাকিরুল ইসলাম সাদ্দাম ভাই আছেন। সাদ তার কিছু ব্যবহার উপযোগী পোশাক রেখে যাচ্ছে। আপনাদের অনুরোধ করব, নতুন পুরাতন ব্যবহার উপযোগী পোশাক আপনারা রাখবেন। আমাদের পরবর্তীতে ইচ্ছা আছে যে নতুন পোশাক কালেকশন করে কিংবা আমরা ফান্ডিং করে উপহার দেব ইনশাআল্লাহ। আসলে মানবতার দেয়াল এই উদ্যোগটা নতুন কোনো ধারণা নয়, সারা দেশে এরকম অসংখ্য দেয়াল রয়েছে। আপনার আমার যে পোশাকটি প্রয়োজন নেই সেটি হতে পারে অনেকের জন্যে খুবই প্রয়োজনীয়। এই জন্যে অনুরোধ করব, সমালোচনা নয়, আসুন দেশের জন্যে, মানুষের জন্যে, সমাজের জন্যে আমরা কিছু করি। ধন্যবাদ।